দর্শক, অসাধারণ একটা জায়গা, বটানিক্যাল গার্ডেন। এই জহির ভাই, কই যাইতে আছেন আর কই আইছেন ভাই?
আয় হ্যাঁ, খুঁজবো না আবার।
এত সুন্দর জায়গা,
আস্তে আস্তে আইলাম ভাই
এটা কই আইছেন ভাই?
বলদা গার্ডেনে।
বলদা গার্ডেন। এখানে কি ভালো মানুষ আসে?
এনে সব প্রেম প্রীতির আসে, ভালো মানুষ আসে না।
আপনার কি আছে যে আপনি আইছেন?
এনে আমার একজন গার্লফ্রেন্ড আছে।
কই আড়াই আলাইছেন নাকি?
না, আটি বাজারটাইছে, ও পিছে আছে ওদিকে।
কই আর একটু আনেন আমরা দেখি। পিছে থাকবো কা, এনে সেনে এক লগে থাকবো
আর সবসময় আমার লগে আটে না।
কে?
আরে না, ভয় পায় মাঝে মধ্যে।
কিসের ভাই আপনার লগে তো?
ও হ্যাঁ, ভয় পায়, আমি মাঝে মধ্যে ডরাই।
ও তাইলে হ্যাঁ একটু ডাকেন, এক লগে দেখি কেমন দেখায়।
না থাক, ওই এক জায়গায় মনে হয় বইছে একটু কষ্ট করে, আটতে আটতে পাও ব্যথা হয়ে গেছে।
তাহলে হ্যাঁ তুই আপনি আই পড়ছেন, যদি আর একজন লইয়া যায়।
নিব না, মাইর জানে, মার্শাল আর্ট জানে,
ও
ডিসুম ডিসুম।
থুতা মা বক্স খেলে মাইরা শিখাই দিছি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিছেন।
হ্যাঁ,
আপনি কি কন্টিনিউ এনে আসেন?
ওই মাইর শিখছে কই জানো?
কই
আন্ধার রাইতে মাইর শিখছে।
আন্দার রাইতে কঠিন মাইর।
হ্যাঁ, জায়গা থেকে বেজাগায় মারে।
আচ্ছা ভাই, এই যে আপনি আপনার এই যে সবসময় কি এখানে আসেন গার্ডেনে?
না, মনে হয় ছয় মাস পর এলাম।
ছয় মাস পরে আইছেন।
হুম,
এই একজন লই আহেন না একদিন একজন লই আহেন?
ওর যে সম যে কয় ঘুরে আহি, চলো ঘুরে আইছি, শেষ।
এই যে যে কালে কয় ওইসম করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ময়না পাখি, টিয়া পাখি, কুলসুম বানু সব আহে, সকিনা জরিনা যা আছে পেঁচায় আহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
কি গো, তুমি এত মানুষ নিয়ে আসো?
হ্যাঁ, তোমার
আয় পড়ছে, আয় পড়ছে।
হ্যাঁ, সত্যি কথা তো বাইরে গেল
তোমার না বয় থুয়ে এলাম।
হ্যাঁ
এখন।
আরে তোমার না বয় থুয়ে এলাম মনে, তুমি এনে আইলা কোন সময়?
তুমি আমার বয় থুয়ে পার্সোনাল কথা কইতাছো, তুমি কয়জন নিয়ে আয় ঘুরতা হো?
হ্যাঁ, এই যে
আমি তো একজন রইলে আহি।
না, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এই যে আপনি কি লাগে?
এ আমার প্রেমিকা।
প্রেমিকা। আমি যে আসলে জিজ্ঞেসছিলাম যে প্রতিদিন তো আসেন, তাহলে কি ভাবিকে নিয়ে আসেন অন্য কেউ রে? হে বল, সে বলে একজন একটা নিয়ে আসে, এটার প্রতি আপনার অনুভূতি কি?
এই যে সত্যি কথা শুনে ফেলাইলাম। হ্যাঁ, না এটা তো ঠিক না, সে তো বলে যে শুধু আমাকেই নিয়ে আসে কেন?
হ্যাঁ,
এখন তো শুনে ফেলাইলাম আমি যে দুই তিনজন নিয়ে আসে, তুমি আমার থেকে কয়জন নিয়ে আসো?
আরে হলো, তুমি যে কথা কও, তুমি কি নিজের চোখে দেখছো আমি যে মানুষ লই আইছি?
তাহলে তুমি তো তুমি তো এখনই বললা।
আরে এটা তো ঝুঁকিকে কই হালাইছি যে ওই তুমি দূরে দেখে আমার লগে জানেন।
আমি দূরে দেখে সত্যি কথাটা মুখ ফেটে বেরিয়ে গেছে কেন কি?
হনো, ক্যামেরাম্যানরা যাওয়া কম না, আয়া বিভিন্ন ধরনের ভাষায় প্রশ্ন করে।
হ্যাঁ
এই
কি কমু,
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার চরিত্র তো খারাপ কে?
কি রে আমার চরিত্র খারাপ কে?
এই যে ভাই ভাবি কইলো যে আপনি একজন একটা নিয়ে আসেন, এটা তো ঠিক না।
আরে আরে সব জায়গায় লইয়া যাইতে মনে করে যে আমি সব জায়গায় সবারই লইয়া যাই।
ও না না, আসলে আমি তো জানি ভালো মানুষ।
দেখছেন
এখন
না, আমিও তো জানি যে আমার গার্লফ্রেন্ড এরকম নেচার না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তো এখন শুনলাম আমি ক্যামেরার সাইডে যে না বলতেছে, কিন্তু এসে বলতেছে যে না,
ও ভাই ওই ভাবিরে লই আইবেন পার্কে, ঠিক আছে? এই অন্য মানুষ নিয়ে আইসেন না, তাহলে আপনাকে দুইজন।
তুমি আমার নিয়ে আর কখনো আসবা না।
তোমার লইলে আমো না
এই ঝগড়া করেন না পার্কে,
না আমি আসবো না তোমার সাথে, তুমি না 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 তুমি
কি শালি রে লইমু?
পার্কে ঝগড়া করেন না,
তোমার না তোমার সাথে তোমার সাথে
তখন কি শালি রে লইমু?
ঝগড়া করেন না।
আসবো না। তুমি নাকি বলে আরো দুইটা নিয়ে আসো, দুই তিনটা নিয়ে আসো তুমি।
আরে দশ পনেরোটা লইলে তোমার সমস্যা কি?
হুম
না তুমি কেন আনবা আমার রেখে?
আরে তুমি তো খাউন হনো, তোমার কি খাউন কম দি করে?
আমি কি কোনোটা কম আছি? না না তোমার সাথে কি আমার মিলে না? দেখো দেখেন তো
হ্যাঁ
না হুম।
দর্শক, তার সাথে আমার সাথে কি মিলে না?
না না না, এই হ্যাঁ আমার কথা হলো, খালি চিল্লাইও না।
না সে আমার আমার নিয়ে আসে না, সে দু তিনজন নিয়ে আসে।
তোমার খাউন কি কম দি, বাজার সদাই কম দি, পড়াতে শুরু করে কম দি তোমারে।
না তোমার বাজার সাথে ঘরের ভিতরে ঘরের এই সংসারের তো কথা তো এনে না, এনে আইসো তুমি ঘুরতে।
ও ভাবির কথা হইলো তুমি ঘরের কথা পরে কও কেন?
এখানে বলতেছো কেন তুমি? তো দর্শক তো
এনে
আরে ঘুরতে আইছি, কি পেশালটা লাগাইছে দেখেন তো।
শুনতেছে। তুমি ঘুরতে আইসো, তুমি কই লাগিলে দুই তিনজন নিয়ে আসো,
না দুই তিনজনের।
আরে এটা তো মজা করে কইছি।
মজা করে কইছো তুমি।
ওই ভাবি রাগ করেন না, এটা মজা করে কইছে, আপনি মাইন্ড করেন না, ঠিক আছে?
হ্যাঁ
আসলে না না ভাই খুব
আমি তোমার সাথে আর ঘুরতে আসবো না, যাও তুমি একাই ঘোরো।
আরে আও তো আও।
এই যে এই যে।
যা। বাবা।